Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আর আজকে সকালে কিন্তু ব্রেকফাস্ট রেডি করতে করতে আমার ভিডিওটা স্টার্ট করেছি। আর আজকে ব্রেকফাস্টে ধৃতাংশুর পাপাকে এরকম ছোলা ফ্রাই করে দিয়েছি। আর ওর পাপা কিন্তু এটা খেতে ভীষণই পছন্দ করে, যে কারণে অনেকদিন পর আজকে তাকে টিফিন দিচ্ছি বলে তার পছন্দের খাবারটাই বানিয়ে দিলাম। তো তারপরে তো ধৃতাংশুর বাবা চলে গেল ডিউটিতে, আর আমি ঘরে চলে এসেছি। আর এই যে দেখো ধৃতাংশুটা কিভাবে ঘুমোচ্ছে, নিজে নিজেই কিন্তু মাথাটাও ঢেকে দিয়েছে আর পুরো শরীরটাও তো ঢাকা, মুখটুকু বার করে কিভাবে ঘুমোচ্ছে, তাই তোমাদের সাথেও একটুখানি শেয়ার করে দিলাম। আর এমন সময়ে প্রচণ্ড জোরে দেখো শিলাবৃষ্টি শুরু হয়ে গেছে, এত আওয়াজ। আমি তো ব্যালকনির দরজাটা খুলে বাইরে এসেছি, দেখছি যেমন বজ্রপাত হচ্ছে তেমন বৃষ্টি হচ্ছে। আমি সঙ্গে সঙ্গে আবার ঘরে চলে আসলাম। আর সকাল থেকেও তো মেঘ করছিল। আর ধৃতাংশুর বাবা না ওই সময় ডিউটি বেরিয়েছিল, আমার খুব চিন্তাই হচ্ছিল যে ঠিকভাবে পৌঁছতে পারলো কি না। তারপরে ও বাবা ফোন করে বলল যে হ্যাঁ আমি ঠিকভাবে পৌঁছে গেছি, তারপরে কিন্তু স্বস্তি পেলাম। আর কিছুক্ষণ কিন্তু তুমুল বর্ষা হয়ে কিন্তু থেমে গেল। আর তারও প্রায় 1 ঘন্টা বাদে কিন্তু ধৃতাংশু ঘুম থেকে উঠেছে। আর ও ঘুম থেকে উঠলে আজকে ওর ব্রেকফাস্টে এরকম আমি পরোটাগুলো ভেজে এনে দিয়েছিলাম, সেই সাথে যে চিকেন ছিল সেটা গরম করে এনেছি। এটা দিয়েই কিন্তু ধৃতাংশু আর আমি সকালের ব্রেকফাস্টটা সেরে নিয়েছিলাম। আর ধৃতাংশুকে কিন্তু খাইয়েও দিচ্ছিলাম, আর তার মাঝখানে কিন্তু আমি রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম। এই যে দেখছো এখানে কিন্তু সব রকম সবজি দিয়ে আমি ভাজা করেছি, আর ভাজাটা আমার হয়েও গেছে। আর ডাল বানানো হবে, তো এরকম দু রকম ডালও কিন্তু আমি রান্না করে নিয়েছি। আর ডালের সাথে আমি একটা আলু সিদ্ধ দিয়েছিলাম, কারণ এরকম রান্না হলে ওর বাবা একটু আলু সিদ্ধ খোঁজে। তো আজকে কিন্তু তার বলতে হয়নি, আমি আলু সিদ্ধ বানিয়েই রেখেছিলাম। আর খাওয়ার প্লেটে আলু সিদ্ধ দেখে তো সে বলছিল যে আমি ভাবছিলাম তোমাকে বলবো একটু আলু সিদ্ধ দিতে, কিন্তু দেখছি তুমি তো আলু সিদ্ধ করেইছো। তো তার মনের কথা আমি বুঝবো না সেটা কি কখনো হয়? একসাথে দুটো মানুষ থাকলে তো তার কোনটা পছন্দ আমার কোনটা অপছন্দ এটা তো জানাজানি হবেই, তাই নয় কি? তো তার কিছুক্ষণ পরে কিন্তু ছেলেকে এরকম কলা দিয়েছি খেতে, আর কলা খেতে খেতে সে বিছানার তলায় ফেলে দিয়েছে। আর আমি এরকম একটু কেক খেয়ে নিচ্ছিলাম। তারপরে সোজা চলে এসেছি কিন্তু দুপুরের খাবারে। এই যে দেখছো আমি ডাল নিয়ে নিয়েছি, তার সঙ্গে সবজি ভাজা নিয়েছি, সেই সাথে কিন্তু আলু সিদ্ধ নিয়েছি। এটা ছিল দুপুরের রান্না। তারপরে কিন্তু চলে আসলাম একেবারে মাছের দোকানে। না না দুপুরে আসেনি, সেই রাতে এসেছি। আর রাত কেন বলছি, কারণ এর আগে প্রায় 1-1.5 ঘন্টা আমরা মার্কেটে ঘুরেছি। আর কি কারণে ঘুরেছি সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই শীতের সময়ে যে পরিমাণে বর্ষা শুরু হয়েছে, তো সেটা তো আর আমাদের কারো জানতে বাকি নেই। আর এই বর্ষার মধ্যে কিন্তু ধৃতাংশুর বাবা ওভাবেই চলে যাচ্ছিল, আর তার জন্য আজকে আমি তাকে জোর জবরদস্তি করেই এই রেনকোটটা কিনে দিয়েছি।
তো তোমরা বলো তো রেনকোটটা কেমন হয়েছে? আর কালার তো নিশ্চয়ই আমিই পছন্দ করব, সমস্ত জিনিস তো আমার পছন্দসই কেনা হয়। কালারটা কেমন হয়েছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর বাজারে গিয়ে কিন্তু প্রথমেই তার জিনিসটা কেনার আগে কিন্তু আমি আমার জিনিসটা কিনে নিয়েছি। আসলে কি বলতো, আমার যে জিনিসটা পছন্দ হয় তো সেটা শাড়ি হোক বা জামা হোক, তো তার কালারটা তো দেখে রাখি, স্ক্রিনশট তুলে রাখি। তো এরকম একটা গ্রিন কালারের কিছু একটা নেওয়ার ইচ্ছে ছিল, সেটা টপ হোক বা সোয়েটার হোক। তো আজকে কিন্তু এই উলেন সোয়েটারটা পেয়ে গেছি। আর আমার তো উলের জিনিস খুবই পছন্দ হয়, যে কারণে কিন্তু দেখে নিয়ে নিলাম। আর এটা অনেকটা পাতলা, তো ধৃতাংশুর বাবা কিন্তু পছন্দ করেনি, জোর করেই আমি এটা নিয়েছি। তো তোমরা জানিও তো সোয়েটারটা কেমন হয়েছে। তারপরে এই যে দেখো এতগুলো কিন্তু সবজি আনা হয়েছে, আলু, টমেটো, পেঁয়াজ, ঢ্যাঁড়স আনা হয়েছে, বেগুন, আর সেই সঙ্গে তো কাঁচা লঙ্কা ফ্রিতে পেয়েছি। আর ওই যে মাছের দোকানে গিয়েছিলাম না, আর মাছের দোকানে গিয়ে কিন্তু এই যে আজকে ভোলা মাছ নিয়ে এসেছি। আর দেখো মাছগুলো কিন্তু আজকে অনেক ফ্রেশ ছিল। তো এবারে চলে আসলাম কিন্তু রান্নার দিকে। তো এরকম আমি ভোলা মাছগুলো ভেজে নিচ্ছি। প্রথম কিছুটা ভেজে তুলে রেখেছি, বাকিটা আমি কড়াই ভেজে নিচ্ছিলাম। আর এই দেখো প্রথমগুলো কিন্তু কেমন একটু হয়ে গেছে, লেগে লেগে গিয়েছিল। আর আজকে কিছু মাছগুলো নিয়ে আমি কিন্তু এরকম কুমড়ো আলু দিয়ে রান্না করছি। তো এখানে কিন্তু সবজিটা আমার কষানো হয়ে গেছে, এবারে আমি এর ঝোল চাপিয়ে দেব। আর এখানে কিন্তু ধৃতাংশুর বাবা আমাকে ডাক দিয়েছে, বলছে তাড়াতাড়ি এসো। ধৃতাংশু কিন্তু দেখো আমাকে চিপস দিচ্ছে, তুমিও চাও তোমাকে দেবে। তো দেখো ধৃতাংশু কিন্তু গুনে গুনে একটা করে দিচ্ছে, আর ওর বাবা ওকে খেতে দিতে চাইছে না, কারণ এগুলো উল্টোপাল্টা খেয়ে নিয়ে তখন ভাত খেতে চাইবে না, যে কারণে যতটা পারছে ওর কাছ থেকে নেওয়ার চেষ্টা করছে, কিন্তু ওকে আর দেওয়ার লোক, ওই গুনে গুনে একটা করেই দিচ্ছে। আর আমিও চাইবো দেখবে আমাকে ওই একটা করেই দেবে। তো যাই হোক, আজকে কিন্তু শেয়ার করার মতো আর তেমন কিছুই ছিল না। ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye bye.